দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার বড় খোঁচাবাড়ী হাটে। এটি সদর উপজেলায় অবস্থিত আর প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছি সামনে তুহিন ভাইকে লুঙ্গি সামলাতে ব্যস্ত। তুহিন ভাই লুঙ্গি সামলাতে ব্যস্ত, শেষ কেন ভাই? কে যে কোন দিকে যাচ্ছে। বড় ভাই কোথা থেকে?
চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম থেকে। কতগুলা গরু হইছে?
গরু পাঠাইছি 50টা,
50টা অলরেডি পাঠাইছেন। আজকে কটা পাঠাবেন?
আজকের এবার 20টা।
আরো 20টা। 50টা পাঠাইছে, আরো 20টা পাঠাবে। কত চায়? কত
250 চাইছে, 200 বলছি।
মন কত চলতেছে ভাই?
মনে গরুওয়ালা বলবে,
18,000। কয় মন তাহলে?
এখন হিসাব করে তো উনি আমাকে
200। সোজাসুজি হিসাব, কোনো বাঁকাবাকি হিসাব নাই, সোজাসুজি হিসাব।
500 কেজি হবে,
দুটাই লাইফ ওয়েট, লাইফ ওয়েট 500 কেজি। চাচা
500 কেজি হোক আর 600 কেজি
600 কেজি দেখার দরকার নেই, আমি দাম চাইছি 250।
500 কেজি হবে। দাম দিলাম আমি 2,00,400 টাকা কেজি বললাম, উনি চাইলো 450 টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশি তো চাই নাই, খুব একটা বেশি চাই নাই, কিন্তু খুব একটা বেশি চাই নাই।
না, হ্যাঁ, খুব একটা বেশি চাইনি। এই হলো হিসাবটা, পারফেক্ট হিসাব দিলাম দর্শকদেরকে, একদম পারফেক্ট হিসাব।
পারফেক্ট হিসাব হাটের মধ্যে
কি 18,000 টাকা বল।
না
হ্যাঁ, আর আসলে টুপি পরাই দিয়ে ভালো।
আসলে একটু পড়া দিবে।
হ্যাঁ,
দেখি লটটা, লট
না না, এরকম ওভার গরু হবে না।
হবে না, দেখি
হ্যাঁ,
কত কত চাই, কত চাই তুহিন ভাই, কত চাই?
হ্যাঁ, এটা 10,000 বললাম,
10,000। কতটুকু হবে?
260 কেজি।
260 কেজি। 110 বলছে।
একদম কোনো একদম দৌড়াদৌড়ি করবি না। হ্যাঁ, কত বলছে? বেচা কত? বেচা বিক্রি কত?
কত আশি?
কত হলে হবে? এক কইতে কত হলে হবে?
কত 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 চায় তুহিন ভাই? কত চায়? হ্যাঁ ভাই, জুতা জুতা ভাই, বড় ভাই আপনার জুতা। তুই নে, পরে নে।
আরেকটা যে কুঠে
আরেকটা ওইদিক যান। এ কত বলছিস তুহিন ভাই? এটা এটা 225।
না, 225 বললাম ভাই। হ্যাঁ
কত বলতে চাচ্ছে? কত চাচ্ছে?
হ্যাঁ,
কত?
740, 45 চাইছে।
45 চাইছে, 25 বলছে।
ওজনটা ধারণা দিই আপনাকে।
পানে হ্যাঁ হ্যাঁ, 7 মণ মাংস, মাংস
ওজন দুটা 7 মণ হবে, এক তোলা বেশি হবে।
এই দুটা এক তোলা বেশি হবে না?
না, আপনি বলেন কয় তোলা বেশি হবে?
না হবে না। আপনি যখন বলছেন আপনি না না, এক তোলা কম, এক তোলা কম হবে ভাই।
না না, আপনার এটা বলেন। না না বলেন।
হবে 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 হবে।
হ্যাঁ, কত হচ্ছে? 30,000 টাকা মন করলাম।
হ্যাঁ,
আরেকজন বলে 35 কেজি মন।
35 মণ বলে ফেলছে,
হ্যাঁ, না 32 মন বলে বলছে, 32।
32,
হ্যাঁ, আমি বলছি 35।
30।
হ্যাঁ, দিয়ে দেবে 30-এ দিয়ে দেবে। হ্যাঁ, সাড়ে শিখে দিবি গরুটা 35।
একদম নিবা, একদম চাচা নিবা।
হ্যাঁ,
এক কত ভাই?
না, কত নিবা?
একদম বলে একদম উঠে দিব।
এই দেখ সাড়ে সিঙ্গি 35। দেখো হ্যাঁ
গরুর দাম কইছো না? চাচা একটা দিতে চাইছি, আজ 4 দিন থেকে দাম করতেছে, একটা গরু দেয় নাই।
4 দিন ধরে দাম করতেছে। নে না বা নে,
দাম বেশি হলে আমি নেবো গরু।
দাম বেশি আছে, অল্প হয়ে গেছে,
হয়ে গেছে কাছাকাছি।
সিঙ্গি ভাঙে আলাপ করতে হবে, কুয়া দাম দেবো।
ভালো করে ভাইয়া। না ঠিক আছে ভাইয়া, দেখ না ভাই, দেখ না।
দিবি?
পোয়া পোয়া 25 25।
হ্যাঁ 25।
আমি আমার হাতে মৌ মাল লিখছো তুমি,
হ্যাঁ
তুমি কি নিতে পারো?
নিতে পারো, নিতে পারো।
যাও অমুকে যাও,
কত চাইছেন? কত চাইছেন?
দাম দেই 70।
70। কানে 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 কানে
45 পর্যন্ত কাজ করবো। 45 হাজার 45 দিব ভাই।
হবি?
যাবে যাবে।
হ্যাঁ, আরে গরুর দাম কয় 60,000, তুমি কই 45?
আগে আগে যদি হাল ভাই গরুওয়ালারা কি করবো?
কি করবো?
শুনেন না,
আচ্ছা চোখ রাখ।
আপনি আসবে, আপনি।
ছবিটা ঢুক না, ছবিটা
এই কত? হ্যাঁ 720, 820। আমি তাহলে 820 মনে করছি, কমে আসছে।
না না, কমে আছে, কমে আছে
হ্যাঁ আমি 820 মনে করতাম, আবার 720 চাইছে।
তো, কমে চাইছে তো।
হ্যাঁ কমে গেছে না? হ্যাঁ
ছবিটা নিয়ে জানা। কত দাম? 500 ভাঙে আলাপ করতে হবে। খুলিয়া দাম
হ্যাঁ উলিয়া দাম 500 ভাঙে আলাপ করলে নেবো।
নেবেন?
হ্যাঁ দিবি তোমাকে হুড়িয়া দাম, হুড়িয়া যাবে। এই জোড়া কত? এই জোড়া, এই জোড়া কত? পেশা কত? 300 ভাঙে দাম যা। বিরাট কথা কিন্তু। হ্যাঁ হবে লাভ কিসে দিবি না, ভাঙে আলাপ করতে হবে, পরিষ্কার আলাপ।
কত কত?
300 ভাঙতে হবে, পরিষ্কার আলাপ।
পরিষ্কার আলাপ।
হ্যাঁ কি কইলাম তো, 300 ভাঙে 20,000 কম দেবো, দিবি? হ্যাঁ না না, 300 তো চাপ চাইবে, তুই তো আরো টাকায়।
চাচ্ছে হে তুহিন ভাই।
হ্যাঁ ওইটাই তো হবে না, মানে 300 হলে দিবে।
লাইফ ওয়েট কত চলতেছে তুহিন ভাই?
লাইভ ওয়েট কিনতে পারলে 420, 430, 410, 400, আর না কিনতে পারলে 450, 500।
আচ্ছা, 450 500।
না কিনতে পারলে
হ্যাঁ তুই দালাল, হ্যাঁ না কিনতে পারলে তুমি করে দেবে।
আর মন মন
মন 28-30।
28-30। আচ্ছা ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার দর্শককে ধন্যবাদ।
ওকে,
আপনাকে ধন্যবাদ।
আপনার দর্শক জানে বেশি বেশি করে কুরবানি দেয়।
আর আপনাদের গরুগুলা কোথায় পাওয়া যাবে?
আমাদের গুলো পাওয়া যাবে আপনার নাহার এগ্রোতে, বিবিরহাটের পরে হামজারবাগ
নাহার এগ্রো, হামজারবাগ। মোবাইল নাম্বার আছে?
আছে, 01819648515।
বলেন। হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার গরু পাওয়া যাবে
সর্বনিম্ন আমাদের 75,000 থেকে 3 লক্ষ টাকার পর্যন্ত গরু আছে আমাদের খামারে।
বিকালে
ফার্মে?
হ্যাঁ, ফার্মে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। Nahar agro, Nahar agro, N Nahar agro.
Nahar agro, N Nahar agro, N Nahar agro. হ্যাঁ, ধন্যবাদ।
Okay, ধন্যবাদ। দর্শক দেখছিলেন তুহিন ভাই যে গরুগুলো কিনছিলেন আজকে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান চট্টগ্রামে আমরা ঠিকানাটা দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি, তো যোগাযোগ করে কিনতে পারবেন। ধন্যবাদ।
হ্যাঁ দিবে নাকি? দেখেন তো, দেখেন তো 500 ভাঙে দেয় নাকি? দেখেন আপনি।